Smart legal aid, smart দেশ, বঙ্গবন্ধুর বাংলাদেশ, এই প্রতিপাদ্যকে সামনে রেখে যশোরে জাতীয় আইনগত সহায়তা দিবস উদযাপিত হয়েছে। রোববার সকাল 8:30টায় যশোর জেলা ও দায়রা জজ আদালত চত্বরে পায়রা ও বেলুন উড়িয়ে দিবসের কর্মসূচির উদ্বোধন করেন জেলা লিগ্যাল এইড কমিটির চেয়ারম্যান সিনিয়র জেলা ও দায়রা জজ শেখ নাজমুল আলম। এরপর র্যালি বের হয়। র্যালিটি শহরের প্রধান সড়কগুলো প্রদক্ষিণ করে জেলা শিল্পকলা একাডেমি প্রাঙ্গণে যেয়ে শেষ হয়। সকাল 9:30টায় শিল্পকলা একাডেমিতে এ উপলক্ষে আলোচনা সভার আয়োজন করা হয়। সভায় সভাপতিত্ব করেন জেলা লিগ্যাল এইড কমিটির চেয়ারম্যান সিনিয়র জেলা ও দায়রা জজ শেখ নাজমুল আলম।
এখানে মেঘ না চাইতেই জলের মতো একটি ঘটনা ঘটেছে। আমি ভেবেছিলাম সেখানে তাদের কাছে এই প্রস্তাব দেব যে রাষ্ট্রের পক্ষে একা এই লিগ্যাল এইডের কার্যক্রম পরিচালনা করা একটু দুরূহ, আপনারা আপনাদের হাতটা বাড়িয়ে দেন। ইতোমধ্যে যারা আমাদের এখানে আলোচনা করার সুযোগ পেয়েছেন তাদের কাছ থেকেই, সেই সিনিয়র আইনজীবীদের কাছ থেকেই প্রস্তাব পেয়েছি আমরা যে তারা নিজেরাই স্বইচ্ছায় এই উদ্যোগের সঙ্গে সংযুক্ত হতে চান। আপনাদের অংশগ্রহণে যশোরের লিগ্যাল এইডের কার্যক্রম আরও গতিশীল হবে।
তিনি বলেন, বিনামূল্যে আইনগত সহায়তা পাওয়া নাগরিক অধিকার, যা নিশ্চিত করতে সরকার কাজ করে যাচ্ছে। নাগরিক এ অধিকার নিশ্চিতে তিনি যার যার স্থান থেকে এগিয়ে আসার আহ্বান জানান। এর আগে সভার শুরুতে স্বাগত বক্তব্য দেন জেলা লিগ্যাল এইড অফিসার সিনিয়র সহকারী জজ রাফিয়া সুলতানা।
2023 সালে জেলা লিগ্যাল এইড অফিস jessore কর্তৃক আইনি পরামর্শ প্রদান করা হয় 828টি, এডিএল এর মাধ্যমে বিরোধ নিষ্পত্তি করা হয় 716টি, জেলা লিগ্যাল এইড কমিটি কর্তৃক বিনামূল্যে আইনজীবী প্রদান করা হয় 575 জনকে। 2023 সালে মোট 2069 জনকে আইনি সেবা প্রদান করা হয়।
স্বাগত বক্তব্য শেষে লিগ্যাল এইডের প্যানেল আইনজীবী বীর মুক্তিযোদ্ধা রবিউল হক সুজা ও বীর মুক্তিযোদ্ধা আইনাল হোসেনকে সংবর্ধনা দেয়া হয়। এছাড়া সবাই সুবর্ণ নূর নামের এক নারী লিগ্যাল এইড থেকে বিনামূল্যে সেবা পাওয়ার গল্প সকলের সামনে তুলে ধরেন।
সরকারিভাবে জেলা লিগ্যাল এইড অফিসে বিনামূল্যে আইনগত সহায়তা পাওয়া যায়, তাই জানতে পেরে সরকারি লিগ্যাল এইড জেলা লিগ্যাল এইড অফিসারের মধ্যস্থতায় আমার সন্তানের ভরণ পোষণ বাবদ প্রতি মাসে 3000 টাকা ধার্য করা হয়। উক্ত বিষয়টি আমরা দুই পক্ষ মেনে নিয়ে প্রত্যেক মাসে টাকা পেয়ে আমার সন্তানের লেখাপড়ার খরচ চালিয়ে যেতে পেরে।
আলোচনা সভায় অন্যান্যদের মধ্যে বক্তব্য রাখেন স্পেশাল জেলা ও দায়রা জজ শামসুল হক, নারী ও শিশু নির্যাতন দমন ট্রাইব্যুনাল ১-এর বিচারক Golam Kabir, chief judicial magistrate Fahmida Jahangir, যশোরের জেলা প্রশাসক আবরাউল হাসান মজুমদার, পুলিশ সুপার প্রলয় কুমার জর্দার, অতিরিক্ত জেলা ও দায়রা জজ ফারজানা ইয়াসমিন, জেলা আইনজীবী সমিতির সভাপতি আবু মর্তজা ছোট, PP M Idris Ali, press club যশোরের সভাপতি জাহিদ হাসান টুকুন, সিনিয়র আইনজীবী নজরুল ইসলাম, কাজী ফরিদুল ইসলাম, শরীফ নূর মোহাম্মদ আলী রেজা, বাস্তে শেখার নির্বাহী পরিচালক অ্যাঞ্জেলা গোমেজ। সভা সঞ্চালনা করেন যুগ্ম জেলা জজ খায়রুল ইসলাম ও সহকারী জজ সুজাতা আমিন। এছাড়াও অনুষ্ঠানে সদ্য প্রয়াত যশোরের সাবেক legal aid officer Ahsan Habib ও জেলা আইনজীবী সমিতির সাধারণ সম্পাদক শাহানুর আলম শাহিনকে স্মরণ করে তাদের রুহের মাগফেরাত কামনা করা হয়। এম এ মানিকের ভিডিও চিত্রে শিমুল ভুইয়া, Gramer Kagoj.